আজকে শেয়ার করব শিম বীজের দুর্দান্ত নিরামিষ রেসিপি। এইরকম একটা নিরামিষ রেসিপি যদি সঙ্গে থাকে, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে জমে যাবে। বাচ্চা থেকে বড় সবাই পাগলের মতো ভালোবাসবে এই রেসিপি। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে এই শিম বীজের দুর্দান্ত রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপির জন্য আমরা প্রথমে নিয়ে নিচ্ছি এখানে শিমের বীজ। আর এখন না প্রচুর পরিমাণে কিন্তু বাজারে শিম বীজ পাওয়া যাচ্ছে, অবশ্যই একদিন হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। প্রথমে না শিমের বীজ থেকে খোসাটাকে আলাদা করতে হবে। তার জন্য প্রথমে এই শিম বীজগুলোকে 2 থেকে 3 ঘন্টা আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এইবার দেখুন খুব সহজেই কিন্তু শিমের খোসার থেকে এই বীজটাকে আলাদা করে নেওয়া যাচ্ছে। আর সম্পূর্ণ বীজ কিন্তু আলাদা করে রান্না করবেন, বাচ্চা থেকে বড় যেন সবাই খুশি হয়ে খেতে পারে। বীজগুলো ছাড়ানো কিন্তু ভীষণ সহজ। শুধুমাত্র শিমের বীজের যে সাদা অংশটা থাকে ওটাকে একটুখানি মুখটা আলগা করে দেবেন, দেখবেন চাপ দিলে অনায়াসে কিন্তু বীজ আর খোসা আলাদা হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু সম্পূর্ণ বীজ থেকে খোসাগুলোকে আলাদা করে ফেলবো। বন্ধুরা দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেশ অনেকগুলো কিন্তু বীজ ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। সম্পূর্ণ বীজ ছাড়ানো হয়ে গেলে আমরা রান্নাটা শুরু করব। প্রথমে এই শিম বীজগুলোকে আমরা একটু সেদ্ধ করে নেব, যেভাবে ঠিক আমরা ডাল সেদ্ধ করি। তার জন্য পরিমাণ মতো বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এবার এই শিম বীজগুলোকে ধুয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন অ্যাড করে দেবো এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়ো আর দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই পরে আপনারা বাড়িয়ে কমিয়েও দিতে পারবেন। এবার ঢাকা বন্ধ করে এগুলোকে সেদ্ধ করতে দিলাম। এই রেসিপিতে ব্যবহার করার জন্য আমি বেশ কয়েকটা আলু টুকরো করে কেটে নিচ্ছি। আর এখানে না ব্যবহার করার জন্য একটু বড় সাইজের আলুটা টুকরো করে কেটে নিলে পরে দেখতেও ভালো লাগে, খেতেও বেশি ভালো হয়। আপনারা কিন্তু এখানে আলুটা যদি পছন্দ না করেন স্কিপ করে দিতে পারেন। এখন আমি এই শিম বীজগুলো সেদ্ধ হয়েছে কিনা চেক করে নেব। তবে এই শিম বীজ সেদ্ধ করার সময় না একটু সতর্কভাবে সেদ্ধ করবেন। দেখবেন হাত দিয়ে চাপ দিলে যদি এইরকম নরম হয়ে যাচ্ছে তাহলে বুঝবেন খুব সুন্দরভাবে কিন্তু ডালটা সেদ্ধ হয়েছে। আর এখানে কিন্তু খুব বেশি এই শিম বীজগুলোকে ঘাঁটা যাবে না, হালকা কয়েকটা শিম বীজ এখানে একটুখানি ঘেঁটে নিতে হবে। আর এইভাবে কিন্তু ছোলার ডালের মতো গোটা গোটা রাখতে হবে, তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো হয়। তো দেখুন আমাদের এখানে কিন্তু এই শিম বীজ সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াইটা আবার বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করার চেষ্টা করবেন, তাহলে টেস্ট ভালো আসে। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। আগের থেকে যে আলুগুলোকে আমি কেটে রেখেছিলাম আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার না চাপা ঢাকা দিয়ে বেশ 50% মতো আলুগুলোকে এখানে সেদ্ধ করে ভেজে নিতে হবে। আর খুব ভালো করে কিন্তু ভেজে তারপর এখানে ব্যবহার করবেন, তাহলে আলুটা খেতে বেশি ভালো হয়। তো দেখুন আমি এখানে কিন্তু চাপা ঢাকা দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু আলুগুলোকে প্রায় 50 থেকে 60% মতো সেদ্ধ করে ভেজে নিয়েছি।
এখন তেল ঝরিয়ে আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে সম্পূর্ণ রেসিপি করব। ফোড়নে দিচ্ছি প্রথমে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো এখানে গোটা জিরা। এবার দিয়ে দেবো একটু হিং। অবশ্যই করে এই ডালের রেসিপিতে হিঙের ফোড়ন দেবেন, তাহলে খেতে বেশি ভালো হবে। এবার দিয়ে দিলাম এখানে এক চামচ মতো আদা আর জিরে বাটা। এবার সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম যাতে ছিটে না আসে গায়ে। এবার ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব। এখন দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আর ঝালটা এখানে কিন্তু একটু চড়া করে রাখবেন, তাহলে এই ডালটা খেতে বেশি ভালো হয়। এখন আমি অ্যাড করে দেব বেশ কিছুটা পরিমাণে কোরানো নারকেল। নারকেলটা অবশ্যই করে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এই শিম বীজের ডাল খেতে দুর্দান্ত লাগছে। এগুলো না রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গে কিন্তু পরিবেশন করতে পারবেন। নারকেল কোড়া দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর নারকেলের সুন্দর একটা ভাজার যখন গন্ধ বেরোবে, এই সময় আমি সেদ্ধ করে রাখা শিম বীজের ডাল দিয়ে দিলাম। এখন আমি সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেব ভেজে রাখা আলু। আলুগুলোকে প্রথমেই দিয়ে দেব, কারণ আলুগুলো আরও কিছুটা সেদ্ধ হতে বাকি আছে। এই পর্যায়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। 5 থেকে 7 মিনিট মতো রান্না করলে এইভাবে কিন্তু আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে আর এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট পর আমি ফিরে আসলাম। ঢাকনাটাকে খুলে চেক করে নিতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, এইভাবে যদি আপনারা শিম বীজের রেসিপি কখনোই না বানিয়ে খেয়ে থাকেন, আমার অনুরোধ একবার বানিয়ে দেখার জন্য। আমি কথা দিচ্ছি, এর স্বাদ না মুখে লেগে থাকবে আর ভীষণ ভালো লাগবে খেতে, দেখবেন। এখন আমার আলুগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে 1 চামচ চিনি, একটু গরম মশলা আর 2 চামচ মতো একটু ঘি দিয়ে দিলাম। ব্যাস, আমাদের কিন্তু দারুণ টেস্টি আর হেলদি শিম বীজের ডাল রেডি হয়ে গেল। এইভাবে কিন্তু কখনোই যদি খেয়ে না থাকেন একবার বানিয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি এর স্বাদ ভুলতে পারবেন না। এখন কিন্তু আমাদের এই রেসিপি একদম তৈরি। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে নিরামিষ দিনে একবার পরিবেশন করুন, একদম দেখবেন প্লেট ফাঁকা করে উঠবে বাচ্চা থেকে বড় সবাই। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করবেন, আর নতুন কেউ আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পেজটি ফলো করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত, ধন্যবাদ।